অনেকের নাম নিতে পারলাম না বলে দুঃখিত। আমি একটা কথাই বলতে চাই যে দেশ আজ একটি অত্যন্ত অনিশ্চয়তার পথে চলছে। আমরা না অর্থনীতিবিদরা বলছেন যে দেশ সেই ৭৫-এর সেই পর্যায়ে চলে গেছে। আগামীতে যে বাজেট হবে সেই বাজেট দেওয়াও এই সরকারের পক্ষে অত্যন্ত দুরূহ হয়ে পড়েছে। আসলে বাংলাদেশের ভাগ্য আকাশে সেই ৭৫-এ যেরকম দুর্ভিক্ষ হয়েছিল, সেই দুর্ভিক্ষের একটি প্রতিধ্বনি বাংলার মাটিতে এখন শোনা যাচ্ছে। আজকে কয়েকদিন আগে আমরা এটা একটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, কয়েকদিন আগে আমাদের মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল আজহা আমরা পালন করলাম। কিন্তু ঈদুল আজহা অন্যান্য সময় যে উৎসাহ উদ্দীপনা এবং যেই জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়, কিন্তু এই বছর আর্থিক কারণে বাংলাদেশের অনেক নাগরিক এই ঈদ যেভাবে পালন করার কথা সেভাবে পালন করতে পারে নাই। অনেকের সন্তানদেরকে কোনো কিছু কিনে দিতে পারে নাই, অনেকে ঈদের দিন কিছু রান্না করতে পারে নাই। এরকম অবস্থা বাংলাদেশের অনেক জায়গায় পরিলক্ষিত হচ্ছে। আসলে এটা কিন্তু বিএনপির, বাংলাদেশে গণতন্ত্র নাই, জনগণ ভোট দিতে পারে না, এটা কিন্তু বিএনপির সমস্যা না, এই বাংলাদেশের সকল মানুষের সমস্যা। আজকে দেখেছেন যে বাংলাদেশটা কোথায় গেছে, এক বেনজির, আজিজ এবং কয়েকজনের তদন্ত হচ্ছে, পত্রপত্রিকায় তাদেরকে কিছু তাদের দুর্নীতির ফিরিস্তি তুলে ধরছে, তাতে এই সরকার টালমাতাল অবস্থা। আমি বলতে চাই যে বাংলাদেশে যে 300 এমপি আছে, আওয়ামী লীগের যে সকল এমপি আছে, সাবেক এমপি আছে এবং আওয়ামী লীগের জেলা পর্যায়ে যত নেতা আছে, তাদের যদি এরকমভাবে তদন্ত করা হয়, তাদেরও একইভাবে এরকম দুর্গন্ধ বের হয়ে আসবে। তারা এই দেশের মানুষের কথা চিন্তা করে নাই, তাদের নিজেদের আখের গুছিয়েছে। তারা বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, যার জন্য আজকে এই দেশে একটি দুর্ভিক্ষের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমি এই সভা থেকে একটা কথা বলতে চাই যে আমাদের সবাইকে প্রস্তুত থাকতে হবে। কি জন্য? আমাদের নেতা জনাব তারেক রহমান যে নির্দেশ দিবে সেই নির্দেশ অনুযায়ী আগামীতে রাজপথে ঝাঁপিয়ে পড়ে এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে।
আমি আড়াইহাজারবাসীর প্রতি অনুরোধ করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সুমন সাহেবের নেতৃত্বে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, যাতে কোন সরকারি দলের কোন দালালরা এই আড়াইহাজারকে কুক্ষিগত করতে না পারে, সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আমি শুধু বলতে চাই যে আজকে আমাদের বদিউজ্জামান খসরু ভাই আপনাদের নেতা ছিলেন, তার উত্তরসূরি হলো এই মাহমুদুর রহমান সুমন। তার নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এ আশাবাদ ব্যক্ত করে, এবং আমাদের নেতা প্রয়াত বদরুজ্জামান খসরু ভাইয়ের যে নারায়ণগঞ্জের রাজনীতি, শুধু আড়াইহাজার না, নারায়ণগঞ্জের রাজনীতিতে তার যে অবদান, সেই অবদান আমি শ্রদ্ধার ভরে স্মরণ করছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যাতে তাকে বেহেশত নসিব করে। আমরা সবাই বদিউজ্জামান খসরু ভাই যে আদর্শ নিয়ে, যে উৎসাহ উদ্দীপনা নিয়ে এই দলকে সুসংগঠিত করেছে, আমরা সবাই সেই আদর্শকে ধারণ করে আমরা এই বিএনপিকে আড়াইহাজারে সুসংগঠিত করব, নারায়ণগঞ্জ জেলায় সুসংগঠিত করব, নারায়ণগঞ্জ মহানগরে সুসংগঠিত করব, সারা বাংলাদেশে সুসংগঠিত করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকল যারা এখানে উপস্থিত হয়েছেন, অনেকের নাম বলতে পারি না, অনেক বড় বড় নেতৃবৃন্দ আছেন, অনেকের নাম বলতে পারি না এই সময়ের অভাবে। সকলকে ঈদ মোবারক জানিয়ে, সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।